জান্নাত হলো সুখের স্থান। জান্নাত কিসের স্থান? সবচেয়ে পৃথিবীর জমিনের যত সুখ আছে, এই সমস্ত সুখগুলা যদি জান্নাতের ভিতরে যদি ঢেলে দেওয়া হয়, জান্নাতের এক পরিমাণ, এক তিল পরিমাণ জান্নাতের সুখের সমান হবে? হবে। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জানো গো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জানো গো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, দুনিয়ার জমিনের যত সুখ আছে, এই সমস্ত সুখগুলা যদি এক পাল্লায় যদি রেখে দাও, দুনিয়ার জমিনের যত সুখ সৌন্দর্য আছে, দুনিয়ার জমিনের যত শান্তি আছে, এই শান্তিগুলা যদি এক পাল্লায় দিয়ে দাও, আর জান্নাতের এক তিল পরিমাণ সুখ যদি এক পাল্লায় দিয়ে দাও, তবুও জান্নাতের সুখের পরিমাণ বেশি হয়ে যাবে। জান্নাতের ভিতরে এমন সুখ, যেই সুখ কখনো কোনো মনে কল্পনাই করতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের ভিতরে এমন সুখ, যেই সুখ কখনো কল্পনাও করতে পারে নাই। জান্নাতের ভিতরে এমন নিয়ামত আছে, রব্বুল আলামিন বললেন, ওই নিয়ামতের কথা কোনোদিন কোনো কানও শুনে নাই, কোনো মনও কল্পনা করে নাই, আর কোনো চক্ষু কোনোদিন দেখতে পারে না। জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? জান্নাতের কাজ করতে হবে, বলেন ইনশাআল্লাহ।